Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর ভিডিওর শুরুতেই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে হচ্ছে মঙ্গলবার, চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে সকাল আটটা। আর আমি হাতে নিয়ে নিয়েছি, হাতে বলতে কি আমি চা আর রুটি নিয়ে বসেছি। মাকে দিয়ে আসলাম এক কাপ চা আর একটা রুটি। মা সকালবেলা ছাতু খেয়েছে, মুখ ধুয়ে দিয়ে এসেছি, তারপরে ওষুধ খাইয়ে আসলাম, আর ছাতু খেয়েছে, আর রুটি আর চাও দিয়ে আসলাম, সেটাও খাচ্ছে এখন। আর আমি ওই যে নিয়ে নিয়েছি, আর ছেলের জন্য একটা রুটি রয়েছে, ও তো চা খাবে না, তাই ওর জন্য শুধু রুটি রাখলাম। এই যে ও পা রুটিটা খাবে, আর আমি তো চা রুটি দিয়ে খাবো। তো চলো সকালবেলার ব্রেকফাস্টটা রুটি আর চা দিয়ে শুরু করি, তারপরে তো সারাদিন রয়েছে। আর আজকে যেহেতু একটা নিমন্ত্রণ রয়েছে দুপুরবেলা খাওয়া দাওয়ার, সকালবেলা হালকা পাতলা কিছু রান্না হবে, তারপরে দুপুরবেলা যাব অনুষ্ঠানের ওখানে। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে তোমাদের আজকের ভিডিও। আর এখন এইমাত্র বৃষ্টি শুরু হয়ে গেল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি মানে সকালবেলায় বৃষ্টি হলে কেমন লাগে পরিবেশটা। এরকম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সেরকম কি বুঝতে পারছো? চালের উপর থেকে এখনো জল পড়ছে না, মানে সেরকম বৃষ্টি শুরু হয়নি, ঝিরঝির করে পড়ছে। নিচে ইট ভিজে যাচ্ছে। যে অনুষ্ঠানে রান্নাবাড়ি হচ্ছে এখানে, আর এখানে যে মাছ কাটছে। চলো চাটা খাই, নইলে ঠান্ডা হয়ে যাবে। মানে সকালের বৃষ্টিটা বেশ ভালোই লাগলো দেখতে। আর আমাদের বাগানের ওদিকে বসে চিংড়ি মাছ কাটছে দুটো মাসি, সকালে গিয়েছিলাম দেখে আসলাম। আর এখানে তো কাতলা মাছ কাটছে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। আর এই যে এখানে মাছ কাটতে চলে আসলো, কেননা বাইরে,
এই শিমুরালি দিয়ে মাছ নিয়ে
হ্যাঁ বাইরে থেকে আনছে না মাছ,
শিমুরালি।
সে কথা তো শুনলাম। এই চিংড়ি মাছ কাটছে এখানে।
দেখো কত বৃষ্টি শুরু হয়ে গেল।
এই হ্যাঁ না জল।
হুম, এইমাত্র ফোন আসলো, আমাদের বাড়িতে একটা দিদি আসছে, আর সাথে দিদি তার বন্ধুকে নিয়ে আসছে। তো এখন বিছানাপাতি তুলবো যেহেতু, তাই ভাবছি যে বিছানার বেডশিটটা পাল্টিয়ে নিই, কেননা অনেকটা নোংরা হয়ে গেছে। তো চলো বেডশিটটা পাল্টাই, আর আলনাটাও একটু গুছিয়ে নিলাম। বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ঘর ঝাড় দেবো। তো চলো এটা পেতে নিই। এই যে আমার দিদি আসছে, দিদিকে এই যে একটু চা ডিম টোস্ট দিয়েছি, খাচ্ছে। আর দিদির যে বন্ধু সেটাও সেও এসেছে, কিন্তু তাকে ক্যামেরায় আনছি না। ওই যে মিষ্টি রেখেছি, সে দাদা এখন মিষ্টিটা খাচ্ছে না, খাবে। তো চলো আমি রান্না করব। এদিকে এই যে ডিম রান্না করব, ডিম বসাচ্ছি। আজকে ডিমের তরকারি খাওয়াবো ওই দাদাকে দিদিকে। তো চলো আমি সব কিছু গুছিয়ে নিই, তারপরে আসছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। দুঃখের বিষয় কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর এমন কিছুও রান্না করিনি। একটু ডিমের ঝোল করেছিলাম আর আলু ভাজা, এই দিয়েই আজকের অতিথিদের খেতে দিলাম। আর এই যে এখন দাদা সেভেন আপ নিয়ে এসেছে, সেটাই এখন এই যে খাচ্ছি। দিদিকেও দিয়েছি, দিদিও খাচ্ছে। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। আর আমরা এখন একটু যাব মেলাতে ঘুরতে, মানে বিকাল হয়ে গেছে। আমি তো দেখেছি, দিদি তো দেখেনি, এর জন্য দিদিকে নিয়ে যাব, তার সাথে সাথে আমারও আবার দেখা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার দিদি, মাসির মাসি বলছি পিসির মেয়ে। আমার এই দিদিকে তোমরা আগেও দেখেছো ভিডিওতে, আজকে আবার তোমাদের দেখাচ্ছি। আর এই যে ও ড্রিঙ্ক করছে এখন, এই যে আমার হাতেও আছে। মেলায় গিয়েছিলাম আর মেলা থেকে চলেও আসলাম। মেলায় বলাটা ভুল, কেননা মেলার কোনো দোকান খোলেনি, বৃষ্টি হয়েছে তো আজকে, এর জন্য কোনো দোকান খোলেনি, শুধু সামনের ওই জিলাপির দোকানটাই খুলেছে। আগের ভিডিওতে তোমরা দেখেছো সেই দোকান, এর জন্য আজকে আর সেটার ভিডিও শ্যুট করিনি। আর খাবার নিয়ে এসেছি, এই যে এখানে সব খাবার রয়েছে, জিলাপি রয়েছে, বাদাম রয়েছে আর নিমকি রয়েছে। এই খাবারগুলোই নিয়ে আসলাম। তো চলো এখন এই যে যে অনুষ্ঠান রয়েছে এখানে, সেই অনুষ্ঠানে যাব, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ দুপুরের অনুষ্ঠান তো তিনটে বাজে। তো চলো যাই ওখানে। চলে এসেছি এই যে অনুষ্ঠানের এখানে, আর এখানে যে খাওয়া দাওয়া চলছে। আর আমার পাশেই দেখো কে রয়েছে, আমি আর এই দিদা এক জায়গায় বসেছি আমরা, আর তো সবাই যে রয়েছে।
একটু ভিডিও দিলেও হয় না মা? দিদি, তোমার চ্যানেলের নাম কি?
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এখন ড্রেসটা চেঞ্জ করব, গরম লাগছে প্রচণ্ড। আর এই যে আমার ওই দিদি, ওই দাদা তো চলে গেছে। আর দিদি দেখো এই যে কাপড়গুলো ছোটো ছোটো করে সেলাই, মানে সেলাই নয়, সাইড দিয়ে সামান্য একটু মেরে নিয়ে এসেছে, যেরকম করে পিসি মেরে দিয়েছে। আর এগুলো সেলাই করে দিতে হবে মেশিনে। মানে আমার এক নাতিন হয়েছে, আমি ঠাকুমা হয়ে গেছি। হ্যাঁ ঠাকুমাই তো, দাদার ছেলের ঘরের মেয়ে হয়েছে, তাহলে ঠাকুমা হয়ে গেছি। আর নাতিনের এইগুলো সেলাই করে দিতে হবে। তাই চলো এই কাজগুলো করব, আবার পরে আসছি। প্রচণ্ড গরম লাগছে, ড্রেসটা চেঞ্জ করে নিই। সকাল থেকে সেভাবে তোমাদের সামনে এসে যে একটু ফ্রিভাবে কথা বলবো সে সময়টাই আর হয়ে ওঠেনি। কাজের ফাঁকে ফাঁকে একটু তোমাদের সাথে কথা বলেছি। আর দিদিরা এসেছে এসেছিলো বলেই একটু ব্যস্ত ছিলাম, এর জন্য কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, রান্নাবাড়ি কোনো কিছুই। অনুষ্ঠানের ওখান থেকে এসে তারপরে মাকে আবার ভাত খাইয়ে দিলাম। আর মায়ের পটি হচ্ছে না, খুব কষা হয়ে গেছে, এর জন্য মাকে এখন আবার গরম জল করে ওষুধ খাইয়ে দিলাম। মানে মায়ের কাছে অনেকক্ষণ থাকতে হয়েছে, খুব খারাপ লাগছে, পেট ব্যথা করছে, মানে নানান রকম প্রবলেম হচ্ছে। কোনো কিছুই তোমাদের সাথে সেভাবে কিছুই মানে সামনাসামনি যে দেখাবো সেরকম কিছু পারছি না। এই যে সকালবেলা আলনাটা গুছিয়েছিলাম, এই দেখো সুন্দর করে আলনা গুছিয়েছিলাম, প্রচুর জামা কাপড় ছড়ানো ছিল। তারপরে বেডশিটটা পাল্টিয়েছি, সেটাও তোমাদের সাথে দেখিয়েছিলাম, কিন্তু ফাইনাল লুকটা দেখানো হয়নি। এই যে এখন আবার এই বিছানাটা ঝেড়ে নেব। আর এই যে নাতির জামা কাপড়গুলো, জামা কাপড় বলছি কেন, এই কাঁথার কাপড়গুলো বের করে রেখেছি, এগুলো এখন সরিয়ে রাখবো। এখন তো সেলাই করতে পারবো না এগুলো, এইমাত্র সেলাইয়ের কাজ সেরে উঠলাম। এগুলো এখন সরিয়ে রাখি, কালকে সময় করে তারপরে সেলাই করব। আর এই যে চার দিন পরে আজকে এই পকেটের কাজগুলো কমপ্লিট করলাম, এই যে এর মধ্যে রয়েছে। তাই চলো বিছানাটা এখন ঝাড়ি, ঝেড়ে তারপরে একটুখানি শোবো, কেননা সকাল থেকে তো একটু রেস্ট নেওয়ার টাইম পাইনি। এখন একটুখানি ফ্যানটা চালিয়ে শুয়ে শুয়ে থাকবো। সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, রান্নাবাড়ি এখন কিছু নেই। দুপুরবেলা তো রান্না করলাম, সেগুলো রয়েছে, ওই দাদাকে দিদিকে খেতে দিয়েছিলাম, তারপরে রয়েছে, আমরাও খেয়েছি। আর অনুষ্ঠান বাড়ি থেকে যেহেতু খেয়ে এসেছি, রাত্রে আর তেমন খাবারের কোনো খাবারের কোনো চাপ নেই, যে খাবে খাবে, আর যে খাবে না তো খাবে না, কোনো ব্যাপার নেই। আমি তো এখন আর খাবো না কিছু, ঘরে মিষ্টি রয়েছে, ওই দিদি মিষ্টি এনেছিল, সেই মিষ্টি রয়েছে, যদি খাই তো একটা মিষ্টি খেয়ে রাত্রে শুয়ে থাকবো। তো চলো বিছানাটা ঝেড়ে নিলাম, আর বালিশগুলো এই সাইডে একটু আনবো, তারপর শুয়ে পড়বো। বিছানা ঝাড়া হয়ে গেছে, তো চলো একটু মিষ্টি খাই, খেয়ে যেখানে মিষ্টি রয়েছে এখান থেকে একটা মিষ্টি খাবো, খেয়ে জল খাবো, খেয়ে শুয়ে পড়বো।
তাহলে চলো আজকের মতো রাত্রের খাওয়া দাওয়া তো হয়ে গেল, ভিডিওটাও এখানেই শেষ করছি। এখন বাজে রাত সাতটা কুড়ি। একটু তাড়াতাড়ি শোবো, কেননা সকাল থেকে তো একটু বসিনি বিছানায় কোথাও, একটু টাইম পাইনি বসার। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে লাইক করো, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে পারলে একটু শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হবে। শুভরাত্রি।